আপনি যদি পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজিতে ব্যবসা করতে চান, সেক্ষেত্রে যেখানটায় আসবেন, আজকে আপনাদের পুরো সেরকম একটা ভিডিও উপহার দিচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম, আমার সাথে আছে শাহাদাত ভাই, উনি হচ্ছেন ফাইজ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। তার সাথে আজকে তার দোকানটা আমরা ভিজিট করব, দেখবো তার দোকান কি কি পাওয়া যায়, কিরকম দাম। কেমন আছেন ভাই?
জি, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। রমজান ঈদ যেহেতু চলে গেছে, সামনে আমাদের আরেকটা সিজন আছে কোরবানি ঈদ। তো কোরবানি ঈদ উপলক্ষে আমরা হচ্ছে চায়না থেকে ইউজ পরিমাণ হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসছি ইম্পোর্ট করে, যেগুলো হচ্ছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি আমাদের থেকে নিয়ে হোলসেল বিক্রি করতে পারবেন। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে আপনি এমন প্রাইস পাবেন যে চৌষট্টি জেলা আপনি আমার এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি হোলসেল করতে পারবেন। মানে মাদার হচ্ছে আপনি মাদার হোলসেল থেকে নিয়ে আপনি নিজে হোলসেল করতে পারবেন, অথবা হচ্ছে যে কেউ আপনার রিটেল দোকান আছে, অথবা হচ্ছে আপনি হাঁটি হাঁটি পাইকারি দিবেন, যে কেউ আমার থেকে নিয়ে বিজনেস করতে পারবে। যেহেতু হচ্ছে আমি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, তো আপনাদেরকে কিছু আমি নতুন কিছু ইউনিক কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আপনি পুরা চক বাজার খুঁজে পাবেন না। পুরা চক বাজার চ্যালেঞ্জিং প্রাইস দিব। যেমন কি এগুলো হচ্ছে মাথার রাশি কাঁকড়া বলে, অথবা অনেকে হচ্ছে আপনার প্রজাপতি কাঁকড়া বলে। এটা সর্বোচ্চ কম দামে আমার কাছে পাবেন, এতটুকু প্রাইজের গ্যারান্টি আমি দিতে পারবো। যেমন কি আপনি এটা ধরেন, এটা অনলি মাত্র হচ্ছে আপনার চুয়াত্তর টাকা করে, অনলি মাত্র চুয়াত্তর টাকা। এবং এই চুয়াত্তর টাকা কেউ দিতে পারবে না, এটা মার্কেট প্রাইস গ্যারান্টি।
এটা হচ্ছে চুয়াত্তর টাকা per piece, per piece হচ্ছে চুয়াত্তর টাকা।
হ্যাঁ, per piece এটা হচ্ছে হোলসেল প্রাইস। যারা কার্টুন কার্টুন নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এবং এটা সবচেয়ে কম প্রাইসে আমি দিতে পারবো। প্রাইজে এন্টারপ্রাইজে আপনি সবচেয়ে কম দামে পাবেন। কেন কম দামে পাবেন আমি এটাই বলতে পারবো যে প্রাইজ এন্টারপ্রাইজ চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে, তো ইম্পোর্টের মাধ্যমে যেহেতু আমরা আনি, আমরা হচ্ছে ভ্যাট ট্যাক্স দেওয়ার পরে আমরা হচ্ছে প্রোডাক্টটা সবচেয়ে মার্কেট চেয়ে কম প্রাইসে দিতে পারি। আপনি এছাড়াও আমার কাছে নিত্য প্রয়োজনীয় জুয়েলারি আইটেম সাজাতে যত আইটেম লাগে সব আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন। আমার শোরুমটা আপনি একটু দেখান কি কি আইটেম আমি সেল করে থাকি, কি কি আইটেম আমার কাছে আছে। একটা জুয়েলারি দোকান সাজাতে যত আইটেম লাগে প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন। এখানে আপনার পিছনে আছে আমার চুড়ির কাউন্টার, এখানে পিছনে আছে আপনার পাথরের চুড়ি, সিটি গোল্ড চুড়ি, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে যা যা লাগে সবগুলো আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। না তা আমাদের ঠিকানাটা অনেকে জানতে চাইতেছে, অনেকে কমেন্টস করতেছে যে আমাদের ঠিকানাটা কোথায়, আমাদের অ্যাড্রেসটা কোথায়। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজার। ঢাকা চকবাজার, এটা হচ্ছে আপনার পাইকারি মার্কেট, মমতাজ টাওয়ার। মমতাজ টাওয়ারটা হচ্ছে হাজি সেলিম টাওয়ারের সাথে যে ভবনটা, এটা হচ্ছে মমতাজ টাওয়ার। মার্কেটের সামনে স্পষ্ট লেখা আছে মমতাজ টাওয়ার। আপনি মমতাজ আন্ডারগ্রাউন্ড, মমতাজ টাওয়ারে আপনি আসে আন্ডারগ্রাউন্ডে আসলে একটাই শোরুম পাবেন, সেটা হচ্ছে প্রাইজ এন্টারপ্রাইজের শোরুম।
এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে।
প্রাইজ এন্টারপ্রাইজের শোরুম আপনি কি কি পাবেন?
নিত্য নতুন আইটেম যেগুলো হচ্ছে, হ্যাঁ যেমন কি একটা আইটেম হচ্ছে একদম নিউ কালেকশন, এটা রমজান ঈদের পর পরে ঢুকছে, এটা অনলি মাত্র একশো টাকা করে।
আমরা এখানে আরো একটু জিনিসগুলো দেখি, দাম দেখি এবং এগুলার।
একশো টাকার ভিতরে আপনি অনেক আইটেম পাবেন। যেমন এটা হচ্ছে একশো টাকা করে, এটা হচ্ছে একশো টাকা করে, পার পিস একশো টাকা করে। যারা হচ্ছে এখন ভিডিওটা দেখতেছেন, এখনই প্রোডাক্টটা পছন্দ হইতেছে, এখনই আপনি স্ক্রিনশটটা মেরে রাখেন। আপনার এরপরে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে সমস্ত প্রোডাক্ট দেখাই, যেটা আপনার পছন্দ হবে।
এটার প্রাইস কত?
এটা অনলি মাত্র একশো টাকা, এটা একশো টাকা, এগুলো একশো টাকা করে। আপনার এটা একশো টাকা করে, এটা একশো টাকা, এটা আছে আপনার একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, এগুলো হচ্ছে একশো টাকা করে। বেশিরভাগই একশো টাকা, এখানে যা আছে সবই একশো টাকা করে আপনি দেখতেছেন। যত বড় প্রোডাক্ট নেবেন সব একশো টাকা করে। হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা দেখেন একশো টাকা, অনলি একশো টাকা, একশো টাকা করে এগুলো।
এগুলো তো অরিজিনাল মেটাল না ভাইয়া?
জি অবশ্যই এগুলো অরিজিনাল পাথরের এবং সহজে পাথর নষ্ট হবে না। একটা প্রোডাক্ট দেখাই, এগুলো সহজে নষ্ট হবে না এবং কালার গ্যারান্টি করা, প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক এবং কালার গ্যারান্টি করা। আপনি এই একটা প্রোডাক্ট দেখেন, এটা আপনি আমার চেয়ে না কিনে অন্য জায়গা থেকে কিনে একশো তিরিশ টাকা দিয়ে কিনতে হবে, কারণ উনি হচ্ছে ইম্পোর্ট করে না, উনি আমার থেকে নিয়ে যদি সেল করে তাহলে হচ্ছে যে কি প্রোডাক্টটা দাম বাড়ায় সেল করতে হবে। তো আমি এতটুকু আপনাকে বলবো, আপনি জেলা শহর থেকে পাইকারি প্রোডাক্ট কিনেন আর ঢাকা চকবাজার আসি মমতাজ টাওয়ার থেকে ফাইজা এন্টারপ্রাইজ থেকে আপনি কেনাকাটা করেন, এক লক্ষ টাকা আমি মনে করবো যে চল্লিশ হাজার টাকা আপনি সেভ পাবেন। কেন সেভ পাবেন? পার পিসে তিরিশ টাকা চল্লিশ টাকা করে আপনি কম পাবেন ফাইজা এন্টারপ্রাইজে। ফাইজা এন্টারপ্রাইজ হচ্ছে অনেক পুরানো একটা প্রতিষ্ঠান, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এখানে আপনি প্রোডাক্ট কিনে কোনো ধরনের প্রতারিত হবেন না। কেন প্রতারিত হবেন না? আমরা হচ্ছে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করি, শোরুম করি, আমরা এক দুই দিনের জন্য বিজনেস করছি না, এখানে আমাদের অনেক দিনের বিজনেস। আপনি এখান থেকে কেনাকাটা করে অন্তত মার্কেট ছেড়ে তিরিশ চল্লিশ টাকা পার পিসে কম পাবেন। আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিতে পারবো এবং যে প্রাইসে দিব ইনশাআল্লাহ আপনারা যারা কেনাকাটা করেন, আগে পরে কেনাকাটা করছেন, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সাথে ম্যাচ করে দেখবেন যে প্রাইজে এন্টারপ্রাইজ কি প্রাইস দিতেছে এবং অন্য অন্য দোকান কি প্রাইসে দিতেছে। তো এরপরে আমরা আমাদের কিছু আইটেম আরো কিছু দেখাই। যেমন এই একটা আইটেম, এটা খুব ইউনিক, ভালো চলতেছে এখন বর্তমানে, খুব চাহিদা, অনলাইনেও খুব ভালো এটা চাহিদা চলতেছে। এই আমার এই প্রোডাক্টগুলো আপনি অনলাইনে স্ক্যান করলে প্রাইস দেখাবে, এক একটা তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে। কিন্তু আপনি যখন প্রাইজা এন্টারপ্রাইজ থেকে পাইকারি প্রোডাক্ট কিনবেন তখন অনলি মাত্র পাবেন একশো টাকা করে। একশো টাকা কেন পাবেন? প্রাইজা এন্টারপ্রাইজ যেহেতু হচ্ছে ইম্পোর্ট করে, প্রাইজা এন্টারপ্রাইজ সবচেয়ে কম দামে দিতে পারে। এরপরে আমার হচ্ছে এখানে আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে আমার দুলের কালেকশন। এখানে আপনি ঈদের জন্য যে ম্যাচিং ম্যাচিং করা যে দুলগুলো পড়ে, প্রত্যেকটা দুল আপনি এখানে পাবেন।